Hello everyone, this is M D Rafi, welcome to my YouTube channel. তো আশা করি সবাই বেশ ভালোই আছেন। তো আজকে এফজেডএস ভার্সন টু, তো বাইকটা চলছে বারো হাজার নয়শো উনচল্লিশ কিলো। তো এটা দুই হাজার চব্বিশ সালের শেষে আইসা মানে এটার বিস্তারিত আপনাদের জানাবো যে এটার কি অবস্থা, ঠিক আছে। আর যে বিষয়টা নিয়ে কথা
I got the cash in the bag, stadium packed. Born a rock star in this life, gon' live it up on the attack. Baby, I'm bad, I just wanna get caught up in this life. I'm crazy, I'm mad, doing no cap. Only God wants, so you better go.
বলবো, মানে বাইকটা মানে বেসিক্যালি সবাই তো এফজেডএস ভার্সন টু সম্বন্ধে জানেন, ঠিক আছে। তো সবাই তো এফজেডএস ভার্সন টু সম্বন্ধে আপনারা জানেন, তো মানে এটা নতুন করে আর কিছু বলার নাই। চব্বিশের শেষে আইসা মানে বাইকটার এটা টোটালি মনে করেন যে একটা লবণ কোম্পানির বাইক এসিআই। এটা তো মানে কি বলবো, সকল ব্লগার বা ট্রোল হয়ে গেছে লবণ কোম্পানির বাইক। কিন্তু মানে বর্তমানে এই যে নতুন যে গ্রে কালারটা মানে ওনারা লঞ্চ কইরা ডাবল ডিস্ক দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম দিছে, মানে আমার মনে হয় যে ডেড ওভার কোনো জিনিস খায়া ওনারা দামটা নির্ধারণ করছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তো এটা কোনো কথা? মানে এই রেঞ্জের মধ্যে আশেপাশে আরো কত ভালো কিছু আছে, ঠিক আছে। এর মধ্যে নাই কোনো ডুয়েল চ্যানেল এবিএস, নাই কিছু। তারপর ঠিক আছে এফআই, সেই মান্দাত্তা কালের মনে করেন যে ইঞ্জিন, কিন্তু হ্যাঁ বাইক যথেষ্ট কমফোর্ট, ব্রেকিংও খুব ভালো, এটা নিয়ে কোনো কম্প্রোমাইজ ওরা করে নাই। কিন্তু প্রাইজের দিক দিয়ে যদি আমি চিন্তা করি, এই প্রাইজে আরও অনেক অনেক ভালো ভালো কোম্পানি ভালো ভালো বাইক দিচ্ছে। কিন্তু এই দুই হাজার চব্বিশের শেষে আইসা ওনারা ডাবল ডিস্কের সেই সতেরোর দিকে গ্রে কালার লঞ্চ হয়েছে, ওটা ডাবল ডিস্ক করা তারা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম দিয়ে দিছে। তো মানে কি বলবো, মানে অদ্ভুত একটা ব্যাপার, মানে যা মন চায় তাই করে ফেলে লবণ কোম্পানি। আর অনেকে বলেন যে আমি সুজুকির দালাল, ইয়ামাহার দালাল। তো সিগনালে পড়ে গেলাম, তো দেখি সিগন্যালটা কাটায় উঠতে পারি কি না, একটু ওয়েট করো মামা। তো সিগন্যালটা কাটাইলাম। আর বাইকের মানে কি বলবো, আপনি অ্যাক্সেলেশন যদি আমি দেখাই, মানে অ্যাক্সেলেশন মানে জিরো টু হান্ড্রেড ঠিক আছে এই গাড়ি, মানে এটা তো টপের বাইক না, এটা সবাই জানেন। তো এত আগের নতুন করে এই বাইক সম্বন্ধে কিছু বলার নাই, ঠিক আছে। তারপরেও আমি সিটির মধ্যে একটা টান দিয়ে আপনাদের দেখাই যে মানে ninety nine hundred hundred one, ঠিক আছে। মানে এই গাড়ি জিরো টু হান্ড্রেডের জন্য ঠিক আছে, ব্রেকিং, কন্ট্রোলিং, ব্যালেন্স, কমফোর্ট আলহামদুলিল্লাহ ভালো, এটা আপনারা সবাই জানেন। তাও আমি আবার দুই হাজার চব্বিশের শেষে এসে নতুন করে আপনাদের বলতেছি, ঠিক আছে। ব্যাপারটা হাস্যকর হইলেও কিছু করার নাই, মানে বলার এই কারণ ওনার গ্রে কালার ছিল শুধু অনলি সিঙ্গেল ডিস্ক সেই সতেরোর দিকে, তো ওনারা গ্রে কালারটা আইনা ডাবল ডিস্ক চেসিস ঢুকে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম দিয়ে দিছে। আর কি বুঝা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা এই বাইকের দাম দিলেন, ঠিক আছে আপনাদের বাইকের পারফরমেন্স ভালো, ঠিক আছে, ব্রেকিং কন্ট্রোলিং ভালো, মাইলেজও ভালো, কিন্তু তাই বলে কি এত দাম দেওয়ার কোনো মানে আছে? মানে আপনাদেরকে এটা বিবেকে মানে কি একটুও নাড়া দেয় না? আমি বুঝি না ভাই। এই লবণ কোম্পানিগুলো আমারে বলে যে আমি এসিআইয়ের দালাল, মানে ইয়ামাহার দালাল, সুজুকির দালাল, কিন্তু এটা ভাই ভুল ধারণা। এখন যেই বাইকটা ভালো তাকে ভালো বলতে হবে, যে বাইকটা খারাপ সেটাকে খারাপ বলতে হবে, এটাই। তো জ্যামে পড়ে গেলাম, কোন দিক দিয়ে যাবি? হ্যাঁ এদিক দিয়ে যাবি? আচ্ছা ঠিক আছে,
না, কারণ বাজার
সোজা দিয়া ভালো হয় না? ফার্ম গেটে
সোজা দিয়ে ফার্ম গেট দিয়ে ঢুকবো নাকি তুই ইয়ার সামনে
চিপা এলাকা দিয়া ইচ্ছা যে সোজা যে ফার্ম গেট দিয়ে গেলে শর্টকাট হয়।
তুই আগে থাক।
তো মানে কি বলবো, মানে এই বর্তমানে মানে দুই হাজার পঁচিশ সাল, মানে এটা তো চব্বিশে ডিসেম্বর অলরেডি শেষ, ঠিক আছে। তো পঁচিশে পা দিয়া ওনারা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম দিছে। কি খায়া ভাই দামটা নির্ধারণ করলো ভাই, আমি এটা বুঝি না। ঠিক আছে, এটার ভালো দিক আমি বলি, ইঞ্জিন খুব ভালো, লংজিভিটি ভালো, ব্রেকিং ভালো, বাইক কমফোর্ট, জিরো টু হান্ড্রেডের জন্য পারফেক্ট বাইক, বাট হান্ড্রেডের উপরে পুরো জঘন্য। এটা হান্ড্রেডের উপরে আশা করা কারো উচিতও না, এটা সবাই ভালো করে জানেন, তাও আমি আবার বলতেছি এটা ভালো, ঠিক আছে, বাইক ভালো, কিন্তু যেই দাম আপনারা দিয়ে রাখছেন, মানে কি বলবো, ভালো বাইক দেখা যে ভাই এত প্রাইস দিতে হইব, এর কোনো মানে আছে? অন্যান্য কোম্পানি মানে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা এই আপনারা চব্বিশ সালের শেষে এসে দাম দিলেন একটা গ্রে কালার ঢুকায়া, মানে আমার ভাই হাস হাসি আসে। তো যাই হোক, মানে এই গাড়িটা চলছে বারো হাজার নয়শো বিয়াল্লিশ কিলো। তো বাইকটা হচ্ছে আমার বন্ধুর, আমার ছোটোবেলার বন্ধুর বাইক। তো বাইকের কন্ডিশন এই যে বারো হাজারের মধ্যে আলহামদুলিল্লাহ, এটা চেন স্পকেট এখনও স্টক, ইঞ্জিন স্টক, সব কিছু স্টক, এটা নতুন করে বলার কিছুই নাই। ইয়ামাহার পার্টস লাস্টিং বেশি করবে এটাই স্বাভাবিক, কিন্তু এখন এই কথা বলবো দেখা অনেকেই আমারে বলবেন যে ভাই আমি ইয়ামাহার দালাল। আবার যখন বলবো যে সুজুকির বাইক যখন আমি চালাই তখন যদি বলি যে ভাই সুজুকির রেডি পিক আপ বেশি, তখন আমি সুজুকির দালাল হয়ে যাই। কিন্তু ভাই আপনারা ভিডিওটা ফুললি দেখেন না বিধায় হয়তো থাম্বনেলটা দেখেই মানে একটা কমেন্ট করেন, করেন সমস্যা নাই ভাই, কিন্তু ভিডিওটা প্লিজ ফুল যারা দেখেন তারা বুঝতে পারবেন যে মানে আমি যেহেতু অ্যাজ এ একজন টেকনিশিয়ান, অ্যাজ এ বাইকার, আর ব্লগগুলো বানাই আপনাদের উদ্দেশ্যে যাতে একটা অথেন্টিক রিভিউ দেওয়া যায়। হ্যাঁ, এই বাইকের ইঞ্জিন যে আল্লাহর রহমতে আমার ওয়ার্কশপে যে কত হাজার করছি হিসাব নাই, ঠিক আছে। এর ইঞ্জিন কন্ডিশন খুব ভালো, এর পার্টস অনেক লং, মানে পার্টসের লংজিভিটি অনেক ভালো, এটা নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই। স্পেয়ার পার্টসের দাম মোটামুটি আলহামদুলিল্লাহ আগের থেকে এখন হয়তো বাড়ছে ডলার রেটের কারণে। স্পেয়ার পার্টসের দাম আগে অনেক কম ছিল, এখন ইদানিং সব বাইক, সব কোম্পানিরই বাইকের পার্টসের দাম বাড়ছে। যেহেতু আমি পার্টস সেল করি, বাইক সার্ভিস করি, ডেকোরেশনের আইটেমও সেল করি, তো এটা আপনারা অনেকেই জানেন, তো যারা জানেন না হয়তো শুনতে পারলেন। তো সব কিছু মিলে মানে কি বলবো, মানে ভালো দিক আছে এর, ভালো দিক কিন্তু হ্যাঁ, এই বাইকটা মানে যদি মার্কেটে এখন এক লক্ষ আশির মধ্যে পাওয়া যেত তো জোস একটা বাইক হইতো, জোস এক কথায়। এখন ওই যে যখন বলছি যে না ভাই গাড়ি অনেক কমফোর্ট, অনেক ব্যালেন্স, ব্রেকিং ভালো, পার্টস অনেক লাস্টিং করে, আমি ইয়ামাহার দালাল হয়ে গেলাম। আবার সুজুকির বাইকটা যখন আমি চালাচ্ছি তখন যদি সুজুকির রেডি পিক আপ অ্যাক্সেলেশনের কথা বলি তখন আমি সুজুকির দালাল হয়ে যাই ভাই। হই, সমস্যা নাই, আপনাদের ভালোবাসায় যদি দালাল হইতে পারি হইলাম, এটা কোনো ব্যাপার না, আমার তাকদিরে যা আছে ভাই তাই হবে। কারণ সারাদিন ওয়ার্কশপ অফ করে আপনারা কখনো আমার দিনের ব্লগ দেখেন না, কিভাবে দেখবেন ভাই? সারাদিন কর্মব্যস্ততা সময় শেষ করে এখন বাজে এগারোটা, তো বের হইছি আপনাদের একটা মানে অনেকে চিন্তা করতেছে যে আমি এফজেডএস ভার্সন টু নিব। আমি বলি না যে ভাই আপনি নিয়েন না, বাইক ভালো ভালো, এটা কোনো কাজ করলো এই মানে দেখছেন রাস্তার মাঝখানে মানে এখানে কারণ বাজার থেকে মানে ফুলকপি যাচ্ছে, তো একজন টোকাই মানে থাবা দিয়ে নিয়ে গেল। মানে কি বলবো, কবে যে আমাদের দেশটা ভালো হবে, এই আমার সোনার বাংলাদেশ। বাহ। আর এটার কিছু ভালো দিক বলি, অনেক কথাই তো বললাম, তো ভালোর দিক যদি আমি বলতে যাই যে এটার মাইলেজ যথেষ্ট ভালো, সিটিতে ইজিলি ফোরটি পাওয়া যায়, হাইওয়েতে ফোরটি ফাইভ, মাঝে মাঝে মানে ড্রপ করবে, এটা স্বাভাবিক। যে কোনো এফআই বাইকে যদি বলি মাঝে মাঝে আটত্রিশও পায়, অনেকে পঁয়ত্রিশও পায়। এটা হচ্ছে আপনার বাইকের কন্ডিশনের উপরে ডিপেন্ড করে। একটা মাইলেজ তো শুধুমাত্র ব্র্যান্ডের উপরে ডিপেন্ড করে না, একটা বাইকের কন্ডিশনের উপরে ডিপেন্ড করে। বাট এটার মাইলেজ খুব ভালো। আর শর্ট কথায় যদি বলি যে এটার স্পেয়ার পার্টস যদি মোটামুটি average spare parts F Z S version two এর এভারেজ প্রাইস পার্টসের দাম। আর ইঞ্জিন লংজিভিটি নিয়ে নতুন করে কিছু বলার নেই, ইঞ্জিন লংজিভিটিও ভালো। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে যদি বলি তো প্রাইস অনেক হাই ভাই, মানে বাইক ভালো এটা আমি স্বীকার করি, এটা আপনারাও জানেন, সবাই জানে, আলহামদুলিল্লাহ বাইক খুব ভালো। ঠিক আছে, আপনার চব্বিশ সালে আনছেন, এটা ডুয়েল চ্যানেল এবিএস করে দিতেন, সামনে আপনারা ইউএসডি সাসপেনশন দিয়ে দিতেন, দিয়ে আড়াই লক্ষ প্রাইস প্রাইস রাখতেন, তাহলে তো বেস্ট হইতো, তাই না? তাহলে আমরা বলতে পারতাম যে না, লবণ কোম্পানি এবার ভালো কাজ করছে। লবণের দাম তো কম, কিন্তু আপনারা তো দাম রাখতেছেন ভাই, কি বলবো, মানে দারচিনি এলাচির মতো, গরম মশলার মতো দাম রাখতেছেন।
তো দুই হাজার চব্বিশের শেষে এসে পঁচিশ সালে যে আর এক দুই দিন আছে, তো পঁচিশ সাল অলরেডি চলে আসছে সামনে নতুন বছর। তো এই সময় আইসা আপনারা এটা দাম দিয়ে দিচ্ছেন দুই লক্ষ চল্লিশ, এটা কি হয়? এটা কি মাইনা নেওয়া যায়? এটা একদমই ভাই মানে ডিজার্ভ করার মতো না, ঠিক আছে? মানে এই জিনিসটা দেখে আমার খুব খারাপ লাগছে। তো অনেকে অফিস পারপাসের জন্য বেস্ট একটা বাইক, কারণ যেহেতু মাইলেজ ভালো দিচ্ছে আর বাইকের কমফোর্ট, এই বাইকের কমফোর্ট নিয়ে মানে আজ পর্যন্ত আমার মনে হয় না যত বড় বড় ব্লগার আছে কেউ বলতে পারবে যে এটার কমফোর্টনেস নাই। আর ওনারা হয়তো ইঞ্জিনের কাজ করে না, কিন্তু হয়তো জানাশোনা অনেক অভিজ্ঞ। কিন্তু আমি তো এই গাড়ির ফুল ইঞ্জিন খুইলা ফুল রিবিল করা আমার আল্লাহর রহমতে আপনাদের দয়ায় সর্বোচ্চ গেলে দুই ঘন্টার কাজ। যে লবণ কোম্পানি, মানে আপনাদের প্রচুর লাভ করতে হবে, ঠিক আছে? আপনাদের লাভ করতে হবে, আপনাদের প্রচুর মুনাফা অর্জন করতে হবে। ভাই করেন না, কিন্তু লিমিট মতো করেন। তো যাই হোক, অনেক বিস্তারিত বললাম, তো অনেকের হয়তো ভিডিওটা ভালো লাগবে, অনেকের হয়তো খারাপ লাগবে। কারণ বিশেষ করে ভাই দেখেন, আমি ভালো দিকও বলি খারাপ দিকও বলি। আমি বলি না যে এরা এখন বাইক ভালো, কিন্তু দাম তো মানে দামের কথা যদি বলতে যাই তাহলে দামের কথা তো যদি আমি বলতে যাই পুরো জঘন্য একটা ব্যাপার স্যাপার হয়ে যায়। তো শাহবাগের জ্যামে বসে আছি, এই যে আমার বন্ধু ছোটবেলার। হে নাইম, হাই বলে দাও, বলো সাবস্ক্রাইব করতে, সাবস্ক্রাইব টু করতে বলছে, বুঝছেন? মানে ডাবল সাবস্ক্রাইব করবেন আপনারা, ঠিক আছে? তো সবাই আমার এই ইয়ামাহার দালাল বলেন, সুজুকির দালাল বলেন, ভাই এখন কি বলবো, বাইক ভালো ভালো বলি, কিন্তু দাম দুই কোম্পানিরই বেশি, ইয়ামাহাও বেশি রাখে, সুজুকিও বেশি রাখে, কি করবো, কি করার? কিন্তু ভালো জিনিস ভালো বলতে হবে। হোন্ডার বাইকও ভালো, কিন্তু এরা দাম বেশি রাখে, কিচ্ছু করার নাই। তো মনে কিছু করবেন না আশা করি, ঠিক আছে ভাই। এখন আমি অ্যাজ এ ওই যে বারবার বলি যে মানে আমি as a mechanic, as a technician বলেন, অ্যাজ এ বাইক ইঞ্জিনিয়ার বলেন, একজন বাইকার বলেন, বা আপনাদের ভাই ব্রাদার বলেন, ছোট ভাই বলেন, বড় ভাই বলেন, বন্ধু বলেন, কারণ যেহেতু আমি একটা সার্ভিস সেন্টারের ওনার, আর আমি হচ্ছে যেহেতু বাইক রিলেটেড কাজ করি, আমি নিজে টেকনিশিয়ান, আমি একটা বাইক ফুল ইঞ্জিন রিবিল্ড করতে পারি, ওয়ারিং করতে পারি, তো যে কোনো বাইকের কাজ ইজিলি করতে পারি, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা। তো আমার ভাই একটা জিনিস কি, মানে এটা তো আমার পেশা না, আমি চাচ্ছি যে মানে আপনাদের জাস্ট একটা সবসময় একটা অথেন্টিক মানে সত্য জিনিসটা আপনাদের সাথে তুলে ধরার। এখন আমি সত্যটা তুলতে যা যদি আপনাদের কাছে মানে কি বলবো খারাপ হয়ে যায়, মানে সেক্ষেত্রে দুঃখজনক একটা ব্যাপার। হ্যাঁ, এটা তো আমার প্রফেশন না ভাই, আমি অত গুছায় কথা বলতেও পারি না, ঠিক আছে? কারণ কারণ আমি তো প্রফেশনালি ভ্লগ করি না, আমার প্রফেশন হচ্ছে বাইক সার্ভিস করা, বাইকের পার্টস সেল করা, তারপর হচ্ছে bike decoration, modification, after market parts, এগুলা নিয়ে কাজ করা। তো যাই হোক, অনেকের চিন্তা ভাবনা অনেক রকম থাকতেই পারে, হাতের পাঁচটা আঙ্গুল যেরকম সমান হয় না, তো সবার মন মানসিকতা সমান হবে না। তো সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে আপনাদের সবসময় অথেন্টিক রিয়েল সত্য ঘটনাটা জানাইতে পারি। কারণ বাংলাদেশে কোনো ভ্লগার বা মানে ভ্লগার তো অভাব নাই বাংলাদেশে, কিন্তু কোনো একজন বাইক টেকনিশিয়ান ভ্লগিং কইরা আমার মনে হয় না যে আপনার জিনিসটা প্রেজেন্ট করতেছে, কোন বাইকের কন্ডিশনটা কীরকম বা লংজিভিটিটা কীরকম, ইঞ্জিনের লংজিভিটিটা কীরকম, এটা জানাচ্ছে। তো আমি আপনাদের জানানোর ট্রাই করতেছি এই কারণেই, কারণ যারা ব্লগার আছে তারা ওনাদের বাইকের সমস্যা হলেও কিন্তু ওনারা আমার কাছে আমাদের কাছে নিয়ে আসে, আমার শপে নিয়ে আসুক বা অন্য কারো শপে নিয়ে যাক বা কোম্পানির সার্ভিস সেন্টারে নিয়ে নিয়ে যাক, তো দিন শেষে তারা না তারা কোনো না কোনো সার্ভিস সেন্টারে যাচ্ছেই, তাই না? তো আমরা বাইকটা সার্ভিস করি, আমরা জানি যে ভিতরে কোন জিনিসটা কীরকম লাস্টিং করে কোন বাইকের, তো এই জন্যই মানে ব্লগ করা আপনাদের জন্য। তো এখন আপনারা যদি জিনিসটা ভাইয়া ভালোভাবে দেখেন তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি জিনিসটা খারাপভাবে দেখেন তাহলে দুঃখজনক ব্যাপার। এখন বাকিটা হচ্ছে আপনাদের মনের ব্যাপার। তো যাই হোক, ভিডিওটা অনেক লং বানায় ফেলছি। তো যারা আমার চ্যানেলের নতুন ভিডিওটা দেখতেছেন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা প্রেস করবেন, যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে আসে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি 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 ভাই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসা নিয়েই আগাইতে চাই। এমডি রাফি এক্সপার্ট চ্যানেলটা ভাই আমার না, এটা আপনাদের চ্যানেল। আর আপনাদের যদি ভালোবাসা থাকে তাহলে আশা করি আপনাদের মানে সাড়ে তিনশো সেগমেন্টের যত বাইকই ঢুকুক আমি সব অথেন্টিক ইঞ্জিনের ভিতরে কোনটার কি অবস্থা বা কোন পার্টসের কি ইচ অ্যান্ড এভরিথিং আমি আপনাদের জানাইতে পারবো। যেই জিনিসটা কোনো ব্লগার বলতে পারবে না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে এই পার্টসটার দাম কত, বা এটার ইঞ্জিনের এই পিস্টনটা কতদিন লাস্টিং করতে পারে, বা এটার মানে কীরকম হবে বাইকটা রাফ ইউজের জন্য কীরকম বেটার। কারণ ভাই আমি তো এটা আমার প্রফেশন না, আমি চাই যে আপনাদের একটা সত্য জিনিসটা আপনাদের সামনে প্রেজেন্ট করতে। যাই হোক, অনেক লম্বা ভিডিও হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আবারও বললাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।